এ দাদা, দাদা, এ দাদা, দেখ সবাই রথ দেখতে যাচ্ছে, আমরা যাব না?
না, যাব না।
চল না, কি হয়েছে বল, কত লোক তো যাচ্ছে।
যাচ্ছে তো যাচ্ছে, তাতে আমাদের কি? তুই চুপচাপ বস।
সবাই তো যাচ্ছে বল, তাহলে আমরা কেন যাব না?
সবাই যাচ্ছে কারণ তাদের টাকা আছে, তুই যাচ্ছিস না কারণ তোর টাকা নেই। শান্তি নে, এবার চুপচাপ বস, মাথাটা খাস না।
মাকে বল না।
তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেল? টাকার জন্য মা ওষুধ কিনতে পারছে না, আর তুই মেলায় যাবি?
ধুর, ভালো লাগে না, সেই সকাল থেকে আশা করে বসে আছি তুই কখন আসবি, এসে আমাকে নিয়ে যাবি। তুই না সত্যি একটা জিনিস চাইলাম তাই করতে পারছিস না।
কথাটা শোনা মাত্র অভিক ছুটতে ছুটতে ঘর থেকে বেরিয়ে গেল। ওর পিছনে পিছনে অনিকও হুইল চেয়ারে হাতটা ঘষতে ঘষতে কিছুটা এগিয়ে গেল বটে, কিন্তু দাদাকে আর দেখা পেল না। সে ততক্ষণে দৌড়ে কোথায় যে চলে গেল তাকে আর দেখতে পেল না।
এ দাদা, দাদা, এ দাদা, থাম থাম, কোথায় যাচ্ছিস তুই? থাম, আমাকে নিয়ে যা, আমিও যাব। এ দাদা, দাদা।
উৎসব কি সবার জন্য সমান হয় নাকি? এর উত্তর না, কারণ কেউ নতুন পোশাক পরে আনন্দ পায়, তো কেউ আবার সেই পোশাকটা বিক্রি করে। সুখের সংজ্ঞা প্রত্যেকের কাছেই আলাদা হয়। তা না হলে কেউ বাবার সাইকেলে চেপে মেলায় ঘুরতে গিয়ে খুশি, আবার কেউ মেলায় সব থেকে দামি গাড়িতে এসেও অসুখী। তাই প্রত্যেকের খুশি হওয়ার কারণটা এক কখনোই হয়ে ওঠে না। আজকের আমাদের গল্প ঠিক এমনই এক রকমের আশা, নিরাশা, হতাশা নিয়ে গড়া। এক ঝলক খুশির খোঁজে চলুন একসঙ্গে শুনে নিই আমাদের খুদে শিল্পীদের কণ্ঠে Ratha Yatra. অনিক আর অভিক দুই ভাই। অনিক গ্রামের প্রাইমারি স্কুলে চতুর্থ শ্রেণীতে পড়ে। পড়াশোনায় খুব ভালো, কিন্তু একটাই সমস্যা, বেচারি হাঁটতে পারে না। আর তার দাদা ক্লাস নাইনে পড়ে। রোজ সকালে স্কুলে যাওয়ার সময় তাকে নিয়ে যায়, আবার স্কুল থেকে আসার পথে তাকে নিয়ে আসে। এইভাবেই তাদের দিন কেটে যায়।
তোর রোজ রোজ বিরক্ত লাগে না আমার জন্য এত কষ্ট করিস?
ভাট বকা বন্ধ কর, বিরক্ত লাগবে কেন রে?
না, তুই বন্ধুদের সঙ্গ ছেড়ে রোজ রোজ আমাকে নিয়ে বাড়ি যাস তাই বললাম।
আমার কোনো বন্ধু নেই।
এ বাবা, তুই এত বড় হয়ে গেলি তাও তোর বন্ধু নেই?
না, নেই।
জানিস আমার চারটে বন্ধু আছে, সবাই খুব ভালো, আমার সঙ্গে খেলতে চায়, ঘুরতে চায়, মাঝে মধ্যে তো টিফিনও ভাগ করে খায়। তোর সঙ্গে কেউ কোনো দিন টিফিন ভাগ করে খেয়েছে?
তুই মুখটা বন্ধ করে বাড়ি চল, সব সময় বক বক করবে।
জানিস, কাল অসিত বলেছে আমার সঙ্গে বল ছোঁড়াছুড়ি খেলবে। তুই কোনো দিন খেলেছিস বল ছোঁড়াছুড়ি? কেমনভাবে খেলে রে, আমাকে একটু শিখিয়ে দিবি? আমি তো খেলতে জানি না। কালকে যদি খেলতে চাই, আমি যদি না পারি দিবি রে?
আমি চুপ করতে বলেছি, না হলে দেখ তোকে এখানে রেখে চলে যাব, তারপর তুই বুঝবি ঠেলা।
এই না না, আমি চুপ করছি।
হুম, তাই থাক।
অভিক বারে বারে রেগে যাওয়া সত্ত্বেও অনিক সারা রাস্তা বকবক করেই আসে। এটা রোজগার রুটিন, এর অন্যথা হয়ই না। একদিকে অনিক যেমন একটু বেশি কথা বলে, অন্যদিকে অভিক স্বভাবতই একটু নীরব। ওদের বাড়িতে মা ছাড়া আর কেউ নেই। বাবা বছর দুই হলো একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে তাদের মাই সংসারের হাল ধরেন। সকালে লোকের বাড়ি কাজ করেন আর দুপুরবেলা একটা কেজি স্কুলে রান্না। এইভাবেই অভাব অনটনে তাদের দিন কোনো রকমে চলে যায়। বড় ছেলে মাঝে মধ্যে একটু মায়ের সাহায্য করতে চায়। গাছে থেকে কখনো কখনো আম কাঁঠাল পেড়ে বাজারে বিক্রি করতে যায়। অভিকের বাবা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর বহুবার অভিকের মামার বাড়ি থেকে ওর দাদু দিদা চলে আসতে বলেছিলেন, কিন্তু অভিকের মা যেতে নারাজ।
ও মা, মা, মা গো, জানো আজ স্কুলে কি হয়েছে? আমি না একটা নতুন বন্ধু পেয়েছি।
স্কুল থেকে আসতে না আসতেই আদুরে অনিক তার মায়ের কাছে গিয়ে গল্পের ঝুড়ি নিয়ে বসে। মা দুই ভাইকে খাইয়ে দেয়। খাওয়া শেষে বড় ভাই তো বাইরে চলে যায়, কিন্তু অনিক ওর প্রিয় জায়গা ঘরের জানলাটার কাছে চলে যায়। সেখানে গিয়ে জানালার বাইরে উঁকি দেয় আর তার প্রিয় চিঠি লেখার খাতাটা নিয়ে বসে। ওই খাতায় সে তার বাবার জন্য প্রত্যেক দিন একটা করে চিঠি লেখে।
প্রিয় বাবা, তোমাকে আজকাল কেন জানি না বড্ড বেশি মিস করছি। আশা করি তুমি ভালো আছো। আমি খুব ভালো আছি। জানো, আজ আমি স্কুলে আমার বন্ধুদের সঙ্গে বল ছোঁড়াছুড়ি খেলেছি, খুব মজা হয়েছে। আর জানো, নতুন একটা বন্ধুও পেয়েছি, খুব ভালো ছেলে জানো, আমার সঙ্গে অনেক কথা বলেছে। তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগে না। মিস you বাবা। রাখছি, এবার পড়তে বসতে হবে, আবার কাল লিখব। তুমি কিন্তু ভালো থেকো।
স্কুল ছুটি হয়। আজ অভিকের আসতে একটু লেট হয়ে যায়। এসে দেখে স্কুলের সামনে অনিক তার হুইল চেয়ারে বসে চোখের জল মুছছে। তাড়াতাড়ি করে ছুটে ভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করল।
কি রে, কান্নাকাটি করছিস কেন? কিছু হয়েছে?
না রে, কিছু হয়নি।
কেউ বকেছে?
না তো।
তাহলে কি হয়েছে?
না, কিছু হয়নি।
বল আগে কি হয়েছে।
না বলছি তো।
আমি বলতে বলেছি।
আচ্ছা দাদা, তোর কি মনে হয় আমি তোর কাঁধের একটা বোঝা?
না তো, কে বলল?
বল না রে।
না রে পাগল, বোঝা হতে যাবি কেন? তুই তো আমার ভাই।
ও আচ্ছা।
কি হয়েছে বলবি নাকি একটা গাঁটটা খাবি?
ওরা সবাই আমাকে বোঝা বলেছে। দেখ, আমি কারোর সঙ্গে কথা বলবো না, কারোর সঙ্গে খেলবো না।
কে বলেছে বলবি তো?
তোকে সব সময় যে বন্ধুগুলোর কথা বলি তারা।
এই রে, তোর বন্ধুরা তাহলে তোর সঙ্গে বেইমানি করলো।
আজ খেলতে খেলতে আমার হাত থেকে বলটা বারবার পড়ে যাচ্ছিল, আমার হয়ে ওদের বলটা কুড়িয়ে আনতে হচ্ছিল, তাই ওরা আমাকে নিয়ে আর কোনো দিন খেলবে না বলছে, আর সঙ্গে আমাকে বোঝাও বলেছে আমি নাকি ওদের কাছে ফালতু ঝামেলা।
কাল থেকে আর একদম ওদের সঙ্গে মিশবি না।
না রে, আর মিশবো না।
হুম, একা যাবি, পড়বি, চলে আসবি। আমার দেখে কিছু শিখতে পারিস না?
এমনিতেও ওরা আমার সঙ্গে আর কথা বলবে না।
অমন বন্ধু লাগবে না, যারা বন্ধুকে বোঝে না তারা বন্ধুই না।
একদম ঠিক বলেছিস। এ দাদা, দাদা, বাচস্পতি দাদুর বাড়িতে ওটা কি হচ্ছে রে?
এ বাবা, তুই জানিস না ওটা কি?
না রে, বুঝতে পারছি না কি হয়েছে রে।
রথ তৈরি হচ্ছে, সামনে রথযাত্রা, তুই জানিস না?
রথযাত্রা কবে রে?
সামনের রবিবার।
এই রবিবার রথ? কি বলছিস?
হ্যাঁ রে পাগল, এই রবিবার রথ।
ইয়ে কি মজা, কি মজা, আমরা রথে যাব, কি মজা।
থাক, আর মজা করে না।
কেন রে?
এমনি এখন অনেক বাকি, চুপচাপ চল। রথের কথা শুনে বাবুর মন খারাপ সব হাওয়া হয়ে গেল।
প্রিয় বাবা, জানো বাচস্পতি দাদুদের রথ তৈরি হচ্ছে, সামনের রবিবার রথ, কি মজা, কত লোকজন আসবে, রথের মেলায় যাব, খুব মজা হবে। বাবা, তুমি কোথায় চলে গেলে বলো? মনে আছে সেই এক বছর তোমার কাঁধে করে আমি মেলায় গেছিলাম, সেই একটা আম গাছ কিনে এনেছিলাম। জানো বাবা, এত করে জল দিতাম, তাও গাছটা তোমার মতো আকাশে তারা হয়ে গেছে।
গাছটায় ফলও ধরে না, তাই মা কবে উপড়ে ফেলে দিয়েছে। এবারে আবার দাদার সঙ্গে মেলায় যাব, আবার একটা আম গাছ কিনে আনবো। এবার দেখবে ওই গাছ বড় করব, করে আমগুলো পেড়ে বিক্রি করে অনেক টাকা ইনকাম করব। তখন আর আমাদের না খেয়ে থাকতে হবে না। চলি গো, এবার পড়তে বসতে হবে।
অনিক খাতার উপরে একটা পাতায় রথের আর কতদিন বাকি আছে তা লিখে রাখে। একটা করে দিন যায় আর একটা করে কাটতে থাকে। রোজ সকালে উঠে মাকে জিজ্ঞাসা করে, মা আজ কি বার গো, কবে রথ? আর অন্যদিকে স্কুল থেকে আসার পথে রোজ দাদার মাথা খেয়ে নেয়, রোজ একই কথা জিজ্ঞাসা করে।
রথের মেলায় নিয়ে যাবি তো?
দাদা একই কথা শুনে রেগে যায় বটে, কিন্তু কিছু বলে না। তার পরিবর্তে একটাই কথায় উত্তর দেয়।
হ্যাঁ।
এরকম করে দিন কাটতে থাকে। অবশেষে রথের দিন চলে এলো। সকালে অভিক পড়তে যায়। সে পড়তে থেকে আসার পরে থেকে অনেক তার মাথা একেবারে খেয়ে ফেলে।
এ দাদা, রথের মেলায় নিয়ে যাবি না?
দাঁড়া, সবে তো সকাল, বিকালটা হতে দে।
আচ্ছা, গেলে কিন্তু একটা আম গাছ কিনে আনবো।
আচ্ছা কিনবি এখন।
আর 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 ওই চিড়ের ছাপা, বাদাম চাপা
হুম কিনবি।
আর পাঁপড় ভাজা খাওয়াবি না?
হুম খাওয়াবো।
আচ্ছা দাদা, আম গাছটা আনলে ওটা কোথায় লাগাবো?
আহ, এবার কিন্তু রেগে যাচ্ছি, মারবো কিন্তু।
যা বাবা, গাছটা আনলে কি ফেলে দিবি? কোথায় লাগাবো সেটাই জিজ্ঞাসা করছিলাম।
চুপ করবি তুই?
আচ্ছা জানিস, আমি খাতায় লিখে রেখেছি মেলায় গিয়ে কি কি করব সেগুলো।
আচ্ছা খুব ভালো করেছো। আমি খেলতে যাচ্ছি, আর বিকালে যাব। এখন তুমি সোনা ছেলের মতো থাকো।
আচ্ছা দাদা।
অভিক খেলতে চলে যায়। খেলতে থেকে এসে স্নান খাওয়া দাওয়া করে ভাইকে খাওয়ায়। তারপরে সে তার মা যে বাড়িতে কাজ করতে যায় সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তার মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্য ছিলই কিছু টাকা চাওয়া, কারণ তার ভাই বহুদিন ধরে আশা করে আছে মেলায় যাবে। মায়ের কাছে গেল, গিয়ে কিছু টাকাও চাইল। টাকা তো পেলই না। তার মাও বাবুর কাছে অনুরোধ করল, না দিল না। সামান্য কটা টাকা তাই তাদের হয়ে উঠল না। কদিন আগেই তারা কাজের টাকা দিয়ে দিয়েছে, এবারে মাসের শুরুতে আর টাকা দেওয়া যাবে না। অনেক কাকুতি মিনতি করল, না কোনো ফল হলো না।
হাতে পায়েও ধরল, না তাও দিল না। অভিক সবটা দূর থেকে দাঁড়িয়ে দেখল। মাকে ডেকে নিয়ে চলে আসতে চাইল সেখান থেকে, কিন্তু না, মাও তার সম্পূর্ণ খারাপ লাগাটা তার ছেলের উপরে দেখালো। এসেই একটা চড় মেরে বসল। মন খারাপ করে অভিক বাড়িতে ফেরে। ফিরে দেখে তার ভাই যে খাতাটা লিখছিল সেটার উপরে মাথা রেখে শুয়ে পড়েছে। খাতাটা আলতু করে তুলে পড়তে শুরু করল।
রথের আর চার দিন বাকি, কি মজা! দাদার সঙ্গে মেলায় যাব, গিয়ে পাঁপড় ভাজা খাবো, রথ দেখব, রথের দড়িতে টান দেব, একটা আম গাছ কিনে আনবো। বাবা যেখানে আম গাছটা পুঁতেছিল আমি ঠিক সেইখানেই লাগাবো। মায়ের জন্য ভালো ভালো খাবার দাবার কিনে আনবো। আমি লুকিয়ে দেখেছি মা আমাদেরকে ভালো খাবার খাইয়ে নিজে শুকনো ভাত খাচ্ছে।
এমন করেই তিন নম্বর দিন, তারপরে দ্বিতীয় দিন, তারপরে আর একদিন বাকি, তারপর আজকের রথ। এমন করেই একটা একটা করে পাতা ভরানো। সে খাতার পাতাগুলো পড়তে পড়তে অভিকের চোখের কোণে জল আসে। চোখের জল ধরে রাখতে পারে না, কাঁদতে থাকে। অসহায় হয়ে কেবলই কাঁদতে থাকে। তার কান্নার মাঝে দেখতে পেল তার ভাই ঘুম থেকে জেগে গেছে। ভাইকে ঘুম থেকে জাগতে দেখে তাড়াতাড়ি করে নিজের চোখের জলটা মোছে। ভাই ঘুম থেকে উঠেই তাকে বলে,
কী রে দাদা, মেলায় নিয়ে যাবি না?
অনেক সময় আছে, সময় হোক ঠিক নিয়ে যাব।
কখন যাবি? বিকাল তো হয়ে গেল।
সময় হোক ঠিক যাব।
কখন আর যাবি? বিকাল তো হয়ে গেল।
তার দাদা আর তার কোনো কথার উত্তর দেয় না। সে বারে বারে তার দাদাকে ডাকতে থাকে।
এ দাদা, দাদা, এ দাদা, দেখ সবাই রথ দেখতে যাচ্ছে, আমরা যাব না?
না, যাব না,
কেন?
এমনি।
চল না, কি হয়েছে বল, কত লোক তো যাচ্ছে।
যাচ্ছে তো যাচ্ছে, তাতে আমাদের কি? তুই চুপচাপ বস।
সবাই তো যাচ্ছে বল, তাহলে আমরা কেন যাব না?
সবাই যাচ্ছে কারণ তাদের টাকা আছে, তুই যাচ্ছিস না কারণ তোর টাকা নেই। শান্তি নে, এবার চুপচাপ বস, মাথাটা খাস না।
মাকে বল না।
তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? টাকার জন্য মা ওষুধ কিনতে পারছে না, আর তুই মেলায় যাবি?
ধুর, ভালো লাগে না, সেই কবে থেকে আশা করে বসে আছি তুই আমাকে মেলায় নিয়ে যাবি। তুই না সত্যি একটা জিনিস চাইলাম তাই করতে পারছিস না। ভগবান আমার পা দুটো দিলে কাউকে বলতে হতো না, নিজে নিজেই যেতাম।
কথাটা শোনা মাত্র অভিক ছুটতে ছুটতে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। ওর পিছনে পিছনে অনিকও তার হুইল চেয়ারটা হাত ঘষতে ঘষতে কিছুটা এগিয়ে গেল বটে, কিন্তু দাদাকে আর দেখতে পেল না। অনিক একা একা বসে বসে কাঁদতে থাকে। কিছুক্ষণ পরে তার মা বাড়িতে ফেরে। মায়ের কাছে অভিযোগ জানালো। মায়েরও কিছু করার থাকে না, শুনেও না শোনার মতো করে চলে যায়। রেগে গিয়ে ঘরের মধ্যে থাকা খাতাগুলোর একটা একটা করে পৃষ্ঠা ছেঁড়ে আর হাওয়ায় উড়িয়ে দেয়।
কাউকে কোথাও নিয়ে যেতে হবে না, আমি কোথাও যাব না, আমি একাই ঠিক আছি, আমি একাই ভালো আছি। বাবা তুমি কোথায়? তুমি একবারটি এসো, আমি আবার তোমার কাঁধে চেপে আবার মেলায় যেতে চাই। এরা কেউ ভালো নয়, এরা সব পচা। এতদিন ধরে স্বপ্ন দেখিয়েছে, আজ সেটা ভেঙে দিল। আমাকে কেউ মেলায় নিয়ে চলো, আমাকে কেউ মেলায় নিয়ে চলো।
সন্ধ্যায় অভিক বাড়িতে ফেরে। তার মুখে চোখে দু একটা জায়গায় কাটা ছেঁড়ার দাগ। তাকে দেখে অনিক বলল,
কী রে দাদা, কোথায় চলে গিয়েছিলিস? থাক, আমাকে মেলায় নিয়ে যেতে হবে না, তুই খেয়ে নিবি আয়।
না আমি ঠিক আছি, তুই খেয়ে নে।
হ্যাঁ রে, তোর মুখের চোখে ওগুলো কিসের দাগ? তুই কোথাও পড়ে গিয়েছিলিস নাকি তোকে কেউ মেরেছে?
মারতে যাবে কেন? ভালো তো, তখন আমি জোরে জোরে ছুটে বেরোতে গিয়ে পড়ে গিয়েছিলাম।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ রে বাবা, সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, আর জেদ করবো না, তুই আয়, এসে খেয়ে নিবি আয়।
আচ্ছা যাচ্ছি, তোর জন্য একটা জিনিস এনেছি।
কী রে দাদা?
বাইরে আয়, দেখবি আয়।
ছুটতে ছুটতে বের হয়ে যায় অভিক। এখানে ওখানে ঘুরতে থাকে পাগলের মতো। ভাইকে বহুদিন আগে কথা দিয়েছে মেলায় তাকে ঘুরতে নিয়ে যাবে। আজ তার কথা পূরণ করার সময় এসেছে। যে করেই হোক আজ তার ভাইকে মেলায় নিয়ে যাবেই যাবে। এপারে ওপারে দেখতে দেখতে কোনো একটা লোকের গাছে কলা দেখতে পায়, পাকা পাকা কলা। মুহূর্তের মধ্যে সে ভাবল, বেশ কিছু কলা নিয়ে যদি বিক্রি করা যায় তাহলেই তো ভাইকে মেলায় ঘুরতে নিয়ে যাওয়া যাবে। সে ভাবাভাবিতে আর বেশি সময় নষ্ট করল না, পাঁচিল ডিঙিয়ে চলে গেল বাগানের মধ্যে। কলা গাছ স্লিপ হওয়ায় তাতে উঠতে অনেক সমস্যা হচ্ছিল, তাই সামান্য গাছের উপর উঠে হাত বাড়িয়ে যে কটা কলা হাতের কাছে ছিল সব কটা ছিঁড়তে চাইল। দূর থেকে বাগানের মালিক দেখতে পেল, অমনি ছুটে এসে তাকে ধরল, খুব মারধর করল। সে মার খেতে খেতে চুরি করার কারণটা বলল। না, তাতে কোনো ফল হলো না। মানুষটার মধ্যে দয়া মায়ার কোনো ছাপই দেখতে পাওয়া গেল না।
শেষ পর্যন্ত তার মুখের কয়েকটা জায়গায় কেটে গেল, রক্ত পড়ছে সেখান থেকে। রক্ত মুছে নিয়ে কাঁদতে কাঁদতে সে বাগান ছেড়ে পালিয়ে এলো। অসহায় হয়ে একটা পুকুর পাড়ে বসে কাঁদছে। ঠিক তখন তার পায়ের সামনে একটা শুকনো নারকেলের পাতা জলের মধ্যে দিয়ে ভাসতে ভাসতে আসছে। মুহূর্তের মধ্যে তার বইয়েতে পড়া সত্যযুগের রাজা ইন্দ্রদ্যুম্নের কথা মনে পড়ে যায়। মনে পড়ে জগন্নাথ দেবের নির্মাণের কথা। এমন করেই রাজা ইন্দ্রদ্যুম্ন বাঁকে মুখ থেকে মূর্তি তৈরির জন্য নিমকাঠ পেয়েছিল না? সঙ্গে সঙ্গে সেই শুকনো পাতা তুলে নিল, নিয়ে আশেপাশে থেকে পড়ে থাকা বাঁশ, কঞ্চি ও কাঠ সহযোগে তৈরি করলো একটা রথ। তাতে নির্মাণ করলো জগন্নাথ, বলরাম ও বোন সুভদ্রার মূর্তি।
দেখ, তোকে রথের মেলায় নিয়ে যেতে পারিনি তো কি হয়েছে, তোর জন্য রথ তৈরি করে এনেছি।
রথটা দেখে অনেক কেঁদে ফেলে। সঙ্গে সঙ্গে অভি তাকে জড়িয়ে ধরে নিজেও কেঁদে ফেলে। এসব কিছু দেখে তাদের মা তাড়াতাড়ি করে পুজোর জোগাড় শুরু করে। শাঁখ ঘণ্টা বাজায়, কেননা পুজো সেরেই রথের দড়িতে টান পড়বে। সে টান দেবে দুই ভাই অভিক ও অনি। সেই দড়ির টানের মধ্যে দিয়ে শুরু হবে অনিকের প্রথম Ratha Yatra. কথাই আছে, মনের ভালোবাসা থাকলে নাকি অন্তরের ভগবানকেও খুঁজে পাওয়া যায়, আর মন থেকে ডাকলে নাকি সে জগতের নাথ কখনো কাউকে নিরাশ করে না। কেমন লাগলো আজকে আমাদের গল্প? ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজ আমাদের গল্প পাঠে ছিল পুষ্পেন্দু অধিকারী, অরিজিৎ অধিকারী ও আমি অমিত অধিকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে চলি, টাটা।